আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি কালিয়াকান্দাপাড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে। আর একটু পরেই কিন্তু শুরু হতে যাচ্ছে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি বনাম সেই শক্তিশালী দুর্ধর্ষ শিয়ালখোল ফুটবল একাডেমি। আজকে কিন্তু কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমিকে পরীক্ষা দিতে হবে, তাদের কিন্তু ঘরের মাঠে কিন্তু খেলাটি হবে। ফুটবলের যে সৌন্দর্য, সেই লাইন ধরে কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে। এদিকে বাম পাশে কিন্তু সেই শিয়ালখোল ফুটবল একাডেমি এবং ডান পাশে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি। আজকে কিন্তু অনেক বড় একটি পরীক্ষা হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একাদশে কিন্তু অনেক নতুন চমক এনেছে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি। ওদিকে কিন্তু পুরো রেডি হয়ে ফুল টিম কিন্তু নিয়ে আসছেন সেই শিয়ালখোল ফুটবল একাডেমি।
শুধু খেলার তিনটো সাবজেক্ট আমি খেলার প্রথম হলো খেলাধুলা হলো শরীর চর্চা। প্রত্যেকটা মানুষের শরীর চর্চা দরকার, আর শরীর চর্চা না থাকলে পরে মানুষ সুস্থ থাকতে পারে, এই জন্য খেলাধুলা। আর একটা অর্থ হলো খেলাধুলার, খেলাধুলা কর্ম অপরকে আনন্দ দেব। যেখানেই খেলি সেখানে মানুষজন যারাই থাকুক তারা যত আনন্দ পায়, আর খেললে আমরা ভালো খেললে নিজেরা আনন্দ পাবো। আর একটা হইলো কি, খেলাধুলার মাধ্যম দিয়ে একে অপরের হাতে বন্ধুত্ব স্থাপন হয়। আজকে তোমরা শিয়ালখোল দিকে আসছো, আমরা কান্দাপাড়া, তোমাদের হাতে আমাদের একটা বন্ধুত্ব, এই যে একটা পরিবেশ, একটা চেনা জানা, এইটা বেশি কথা বলবো না, সময়ও নাই গে। কারণ আমাদের একাডেমির সেক্রেটারি, সভাপতি, উপদেষ্টা এরা দুই দু এক কথা বলে বললি
না ঠিক আছে, এই পর্যন্ত। সময় নেই তো, আমি শুরু করে দেন। খেলা আরম্ভ করে দেন।
তাহলে শুরু করে দেবো।
হ্যাঁ, শুরু।
ফয়েজ ভাই এদিকে এসো,
স্যার
আর মোহাম্মদ এসো।
আমি মোহাম্মদ আলী।
আমি মনে করো যে খেলা এক ঘন্টার জন্য খেলা মানে তিরিশ মিনিট ষাট মিনিট, তার মধ্যে দশ মিনিট দিয়ে এর মধ্যে সময় না পাই হয়তো পাবো না সময় আজান পাইলে প্রথমার্ধের খেলা তিরিশ মিনিট, দ্বিতীয়ার্ধের খেলা আজান করলে শেষ করে বিশ মিনিট না। হ্যাঁ, আর যেহেতু ফ্রেন্ডশিপ খেলা, পরিবর্তন যে যা করতে পারে করবে, এর কোনো নির্দিষ্ট ই নাই যে একজন বা দশজন পাঁচজন বা তিনজন পরিবর্তন, তারা পরিবর্তন করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমি তো অর্থ দেবো না, তোমরা নিজেরা
না অসুবিধা নেই স্যার, আপনি ছেড়ে দিলাম, আপনি যেটা খুশি।
এটা তোমাদের নিজেদের ব্যাপার।
টস করে টস করে দিবি। আর যদি কয় না নিজেরা।
আচ্ছা, নিজেরাই করে নিব।
আচ্ছা, আরেকটা কথা হইলো কি, শেষ কথাটা বলে দিই, যেটা সেটা ভুল বলতে হতে পারে, তোমাদের যেমন ভুল ধরার জন্য আমরা আছি, আমাদের ভুল হবে।
জি জি জি,
আমি বলি তোমাদের যেমন ভুল হবে, ভুল হওয়ার জন্য আমরা আছি, ভুল ধরি, আবার আবার আমাদেরও ভুল হবে, আমাদের ভুল নিজেরা সংশোধন করবো, তোমরা অবজেকশন দিবে, আমরা সংশোধন করে দেবো, বুঝছো? কিন্তু আমরা তিনজন আছি, আমরা তিনজন যে সিদ্ধান্ত দিব ওই সিদ্ধান্তই তোমাদের মেনে নিতে হবে।
কোনো অসুবিধা নেই। আমার
ভুলও যদি হয় সে ভুলটাও তোমাদের মেনে নিতে হবে, যেহেতু মাঠে খেলাধুলা করতেছে, ভুল তো হবে, তোমাদেরও হবে আমাদেরও হবে, বুঝছো? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটু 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 একটু
ভাই হাই
খেলা খেলবে, অন্তত খেলবে, খেলা খেলে কোনো জাম বাজাইবে না, জাম না বাজা শরীরের গরমে না খেলে বল যে খেলা সেইটাই খেলবে, বল খেলবে, বল খেলা যখন মানুষ কাজে না ভালো খেলবে, এটাই
দিকে আস্তে। হুম, শুরু করে দাও। বলতে বলতেই রেফারের বাঁশিতে সেই কাঙ্ক্ষিত ম্যাচটি শুরু হয়ে গেল। এদিকে কিন্তু বল কিন্তু ধরে রাখছেন কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমী। সুন্দর একটি পাসের মাধ্যমে কিন্তু সেই ফুটবলটাকে চমক দেখিয়ে অতিক্রম করলেন। দশ সেকেন্ডের ভিতরে কিন্তু শিয়ালখোলের গোলপোস্টে আঘাত আনার চেষ্টা করলেন কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমী। বলতে বলতে শিয়ালখোল একাডেমির পায়ে বল চলে গেলেন, সুন্দর করে ব্যাকপাস করলেন। সেখান থেকে কিন্তু আবারও কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির পায়ে বল। বসুন্ধরা কিন্তু সেই শাওনকে দিলেন, শাওন শাওন কিন্তু পারলেন না। সেখান থেকে আবারও সুন্দর শট, দুই মিনিটের ভিতরে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির গোল পোস্টে আঘাত আনার চেষ্টা করলেন। এখানে কিন্তু কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির প্রাণ ভোমরা গোলরক্ষক সেই মমিন কিন্তু বসিয়ে দিলেন, শটটি মারলেন কিন্তু ডাক্তার মোহাম্মদ আলী। সুন্দর শট, সেখান থেকে কিন্তু শাওনের শট কিন্তু না, ভুল পাস হয়ে গেলেন। শিয়ালখোল একাডেমির পায়ে বল এখনও রয়ে গেছেন, সেখান থেকে শিয়ালখোল একাডেমির পায়ে বল। এদিকে তানজিল কিন্তু আটকানোর চেষ্টা করেছেন কিন্তু পারলেন না। সেখান থেকে কিন্তু সাব্বির নাইনটি নাইন জার্সি পরিহিত সাব্বিরকে ফাউল করলেন শিয়ালখোল একাডেমি। এদিকে কি রেফারি কার্ড দেবেন? না, কার্ডটি দিলেন না, এটা অত গুরুতর ফাউল হয়নি। সেদিকে কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির ফাউল কিক করবেন ডাক্তার মোহাম্মদ আলী। এদিকে কালিয়াকান্দাপাড়া ফ্রি কিক, প্রথম ফ্রি কিক নিয়ে নিলেন, সুন্দর শট, সেখান থেকে লক্ষ্যবস্তু হয়নি।
এবারও কিন্তু সেই শিয়ালখোল একাডেমি কিন্তু আক্রমণ করার চেষ্টা, কিন্তু না, এদিকে আউট হয়ে গেলেন লাইসম্যান। অত্যন্ত সূক্ষ্মভাবে ধরেছেন আজকের ম্যাচটি। এদিকে তানজিল দশ নম্বর জার্সি পরিহিত, সুন্দর। এবার আবার কিন্তু কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির পায়ে বল। সেদিকে বসুন্ধরা কিন্তু আজকের ম্যাচটা কিন্তু অনেক সুন্দরভাবে খেলছেন।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে ফ্রেন্ডস ফুটবল একাডেমি এবং কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির যে মধ্যকার আজকের আকর্ষণীয় প্রীতি ফুটবল ম্যাচ, সে খেলা কিন্তু প্রায় সাত থেকে আট মিনিট গড়িয়েছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল ফ্রেন্ডস ফুটবল একাডেমি শূন্য, কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি। বলতে বলতে পেনাল্টি এরিয়ার ভিতরে থেকে শাওন দুর্দান্ত একটি গোল কর্নার কিকে। কর্নার মানে হাফ গোল হাফ চান্স, সেই হাফ চান্স তাকে কিন্তু এই মুহূর্তে কালিয়াকান্দা আবার সেন্টারের মাধ্যমে খেলা শুরু হয়েছেন। বল ফ্রেন্ডস ফুটবল একাডেমি কাল শিয়ালখোলের অনুকূলে।
গোল উঠছে সেই
আবার কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমির মামুন তার নিয়ন্ত্রণে বাড়িয়েছিলেন সাব্বিরের উদ্দেশ্যে, অবশ্য সাব্বির নিয়ন্ত্রণে নিতে ব্যর্থ।
নিচে অবস্থা উঠে গেছে।
বসুন উঁচু করে বাড়িয়েছেন রক্ষণভাগের মোহাম্মদ আলী, দলীয় ক্যাপ্টেন, কালিয়াকান্দাপাড়া ফুটবল একাডেমি সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি। আংশিক ক্লিয়ার করেছেন এবং পরবর্তীতে বল চলে যায় সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং এর মাধ্যমে আবার খেলা শুরু হয়েছেন। বল শিয়ালকোল ফ্রেন্ডস ফুটবল একাডেমির নিয়ন্ত্রণে। সেন্টার সার্কেল জোন থেকে বাড়িয়েছেন মাঠের বাঁ প্রান্ত দিয়ে আক্রমণ উঠবার চেষ্টায় বাড়িয়েছিলেন থ্রু পাস, অবশ্য সেখানে কোনো খেলোয়াড় নেই।
মোহাম্মদ আলী বাড়িয়েছিলেন তানজিলের উদ্দেশ্যে মাঠের ডান প্রান্তে, তানজিল নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ।
না,
চলছে প্রথমার্ধের খেলা এখন।
এ কত করে নাম, কত করে কত?